তুমি যদি বাচ্চাকে না রাখতে পারবে, বাচ্চাকে না দেখতে পারবে, বউকে না দেখতে পারবে, বিয়ে করে এরকম এতগুলো বাচ্চা করলে কেন? মানে ভালো করে সংসার করার জন্য বিয়ে দিল, বিয়ে দিয়ে ছয়টা এরকম বাচ্চা হলো, ছয়টা বাচ্চা হওয়ার পর আপনার স্বামীও আপনাকে ছেড়ে চলে গেল। মানে এতই আপনার কপাল। দিদি ভালো আছেন?
কই ভালো অসুবিধা কোথায়?
কই ভালো কিছু তো নাই তো।
ও, কি নাম আপনার?
শ্রীমতী মন্ডল।
শ্রীমতী মণ্ডল। তোমার নাম কি?
লক্ষ্মী মন্ডল।
লক্ষ্মী মণ্ডল। এগুলো আপনার বাচ্চা?
হ্যাঁ, ছটা।
কয়টা বাচ্চা আপনার? ছয়টা। আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত?
ছাব্বিশ সাতাশ হবে।
ছাব্বিশ সাতাশ। ছাব্বিশ সাতাশ বছর বয়সে ছয়টা বাচ্চা।
হ্যাঁ
ও, আর এখানে থাকেন আপনারা?
হ্যাঁ, এখানে থাকে।
এটাও আপনার বাচ্চা ছোটটা?
হ্যাঁ,
এর বয়স কত?
এ আর বছর বার হলো।
এক বছর। এটা ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে। আর আপনার স্বামী? স্বামী কোথায়?
আমার স্বামী বিয়ে করে নিয়েছে, বাইরে আছে।
ও অন্য জায়গায় বিয়ে করে চলে গেছে আপনাদেরকে এখানে রেখে?
হ্যাঁ, আমাদেরকে এখানে রেখে।
মানে ছয়টা বাচ্চাকে এখানে রেখে আর আপনাকে রেখে অন্য জায়গায় বিয়ে করে নিয়েছে।
হ্যাঁ,
ও, আর আপনি এখানেই থাকেন?
এখানে
আপনি চলেন কিভাবে তাহলে?
ওই বিড়ি বাঁধি।
বিড়ি বাঁধেন? এক হাজার বিড়ি বাঁধলে ক টাকা দেয়?
এখন দামে বেড়েছে, দুশো টাকা দেয়, পাঁচ টাকা কম।
এক হাজার বিড়ি বাঁধলে দুশো টাকা। মানে তিন দিনে আপনি এক হাজার বিড়ি বাঁধেন, মানে তিন দিনে দুশো টাকা।
হ্যাঁ,
সেই টাকা দিয়ে আপনি বাচ্চাগুলোকে নিয়ে এখানেই থাকেন?
এখানে থাকে।
মানে এই ঘরে রান্না কোথায় করেন? এখানেই? আচ্ছা, আপনার ঘরের মধ্যে এখানে তো কিছুই নেই, ঘরে তো তিরপাল দেওয়া আছে।
কিছুই না।
হ্যাঁ,
আর তিরপাল দেওয়া আছে, জল আসে তখন গোটাই জল পড়ছে,
মানে যখন বৃষ্টি হয় ঘরের মধ্যে জল পড়ে যায়, গোটায় জল পড়ে।
গোটাই জল পড়ে। হ্যাঁ, বসার জায়গা থাকে না।
আচ্ছা, তখন কোথায় থাকেন?
আসছে তখন কি করবো?
এখানে ছেলে পুলে নিয়ে কষ্ট করে একদিকে থাকি।
সব ছেলে পুলা নিয়ে যেতে তখন তো এই করছে।
মানে ছেলে পেলে নিয়ে ঘরে এখানে থেকে যায়?
হ্যাঁ, ঘরেই থাকে, এখানেই থাকে,
এইখানে থাকবে আর কোথায়
ঘরে
ভিজে টিজে তাও।
যাবে?
ঘরে থাকছে, বলছি যে তো কোথায় ভিজে যাচ্ছে, কি করবো?
ভিজা টিজাই থাকছে, কি করবে?
মানে যখন বৃষ্টি হয় ঘরের মধ্যে এভাবে ভিজে টিজে থেকে যায়?
ঠিক আছে, তখন যখন বৃষ্টিটা দেখছি এখানে
ভিজা টিজাই থাকছে, কি করবে?
কি করবে, স্বামী নাই, স্বামী ছেড়ে বিয়ে করলি কি করবে?
বৃষ্টিটা পড়ে তখন দাঁড়িয়ে মুড়িয়ে থাকছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন কি করবে?
এখন ওকে ছেড়ে পালিয়ে গেছে,
ছটা বাচ্চার মুখ দেখে কোনো কিছু করতে পারছে?
তোমার নাম কি বাবু? লক্ষ্মী। তুমি স্কুলে যাও?
না, পড়াতে পার না।
বাচ্চাগুলোকে পড়াশোনা করান না?
পড়াতে পারে না।
বলছি ইনার স্বামী কতদিন আগে ছেড়ে গেছে ইনাকে?
ও হয়ে গেল সাত আট মাস মনে হয়।
সাত আট মাস হলো। তো এইভাবে ইনি একা এখানে কষ্ট করে থাকে?
এখানে এরকমই কষ্ট করে থাকছে।
হ্যাঁ, একাই থাকে, এরকমই থাকে যে
আচ্ছা আচ্ছা, তো আপনাদের দেখে মায়া লাগছে না এভাবে থাকছে?
মায়া লাগলে কি করব,
মায়া লাগলেই কি করব? আপনার আপনার সংসার দেখবো না ওর সংসার দেখবো?
আমাদেরও তো আছে।
ওরা সারা জীবন করে খাবে, তো আমরা কিভাবে আমরা চালাবো?
সেটাই।
গেলে কি আছে মানুষ
এই ঘরটা দেখে না খারাপ লাগছে, উপরে তো আপনার তিরপাল দেওয়া শুধু, তাই তো?
শুধু তিরপাল দেওয়া, কিছু নাই।
আচ্ছা আচ্ছা, মানে টাকার অভাবে আপনি বাচ্চাগুলোকে পড়াতে পারছেন না।
হুম,
মানে আমার তো মনে হয় আপনি খাবারটাই ঠিকঠাক জোটাতে পারছেন না।
খেতে পারছে না।
খাবারটা তো দিতে পারছে না
একবার তোমার চব্বিশ ঘন্টাতে একবার কোন
খাবারটা পারে না, খাবারটা হয় না।
তোমার।
রকম করে জুটাইছে, ছেলে লিয়ে বিড়ি বানতে পারে না, তোমার কিছু করতে পারে না।
দুদিন তিন দিন এক হাজার বিড়ি বাঁধছে, এক হাজার বিড়ির দাম কত? দুশো টাকা। দুশো টাকা ছটা সাতটা লোক, ছটা বাচ্চা আর ও একটা
ওকে ধরো কে, হ্যাঁ
মানে ছয় জন বাচ্চা, মানে
সাতটা। হ্যাঁ
ছটা বাচ্চা,
যে এইটুকু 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 এইটুকু, আরো দুজন ওদিকে আছে, একটা ছোট ওখানে ঘুমিয়ে আছে দেখলাম।
আরো দুজন ওদিকে আছে। হ্যাঁ, ঘুমিয়ে আছে ওটা।
মানে ছয়টা বাচ্চা। আপনার বয়স কত? ছাব্বিশ বছর।
হ্যাঁ
মানে ছাব্বিশ বছর বয়সে, এই তুমি না আমার সমান বয়সের, আমারও ছাব্বিশ বছর বয়স।
হ্যাঁ,
মানে এই বয়সে আপনার এরকম ছয়টা বাচ্চা, আর টাকার অভাবে আপনি বাচ্চাগুলোকে পড়াতে পারছেন না।
হ্যাঁ,
পড়াতে পারছে না, ভালোভাবে খাবার দিচ্ছে না।
বাবু তোমার নাম কি?
খাওয়া খেতে পারছে না।
হ্যাঁ, রোহিত মণ্ডল। তোমার বাবা কোথায় গেছে? তোমার বাবা
এক মাস থেকে আসেনি।
তোমার বাবা আসছে না? আচ্ছা, তো আপনাকে কেউ সাহায্য করে না? আপনার শ্বশুর বাড়ির লোক, আপনার বাবার বাড়ির লোক? আপনার বাবার বাড়ি কোথায় দিদি?
আমার বাবার বাড়ি দলিল বোনা দিকে।
লিলবোনা। বাবা, আপনার বাবা মা সাহায্য করে না?
আমার বাবা মা নাই,
ও, আপনার বাবা মাও নেই?
হ্যাঁ, আমার বাবা মানে ওর মা ছোট তো রেখেই মরে গেছিল।
ও আচ্ছা আচ্ছা, আপনি যখন ছোট ছিলেন তখন আপনার মা তখন মারা গেছিল?
আমার বাবা মা দুটোই মারা গেছে।
ও, বাবা মা দুজনে মারা গেছিল, মানে আপনি অনাথ। তখন অনাথ, আপনি যখন বড় হলেন তখন আপনাকে বিয়ে দিল।
আমি অনাথ, আমার
কে বিয়ে দিল? আপনার দাদা ভাইরা?
আমার দাদা ভাইরা।
মানে ভালো করে সংসার করার জন্য বিয়ে দিল। বিয়ে দিয়ে ছয়টা এরকম বাচ্চা হলো। ছয়টা বাচ্চা হওয়ার পর আপনার স্বামীও আপনাকে ছেড়ে চলে গেল। মানে এতই আপনার কপালটা খারাপ।
আর কপালটাই খারাপ, ভাগ্যটাই খারাপ।
আপনার এভাবে কষ্ট হয় না দিদি?
কি করবো, ছেলে মেলে একটি ছেলে মেলে যাবো কোথায়?
কষ্ট হয়েছে, কষ্ট হয়েছে, কানছে কানছে থাকছে, ছেলে নিয়ে খাওয়াইতে পারছে না, আর কতটা কষ্ট।
মানে ছেলে মেয়েকে খাওয়ানোর জন্য কান্না করছে, এভাবেই থাকছে।
ওইভাবে থাকছে।
তো বন্ধুরা, আজকে আমি এসেছি এই যে এই দিদির কাছে। এই জায়গাটার নাম
পারদেব দাসপুর।
পারদেব দাসপুর। এই জায়গাটাতে এই দিদির কাছে এসেছি। তো এই দিদির হচ্ছে ছয়টা বাচ্চা, মানে এই যে এই বাচ্চাটা বড়। বাবু তোমার বয়স কত? এই বারো তেরো বছর হবে এর বয়স। মানে এই যে বারো বছর এই বাচ্চাটার বয়স, এই বাচ্চাটা দশ বছর, এর বয়স সাত বছর, পাঁচ বছর, এর বয়স এক বছর, দু বছর, এরকম এনার ছয়টা বাচ্চা। ছয়টা বাচ্চা রেখে মানে পাঁচটা মেয়ে একটা ছেলে, তাই তো? মানে এটা ছেলে আর এরকম পাঁচটা মেয়ে, পাঁচটা মেয়ে না, মানে
পাঁচটা মেয়ে আছে।
হ্যাঁ, পাঁচটা মেয়ে।
পাঁচজন মেয়ে, ছাব্বিশ বছর বয়সে এই দিদির ছয়টা বাচ্চা। কিন্তু ইনার যখন ইনি খুব ছোট ছিল তখন ইনার বাবা মা মারা যায়। তখন পাড়ার লোক, ভাই বোন সবাই মিলে ইনাকে একটা ছেলের সাথে বিয়ে দেয়, যেন ইনি ভালো করে সংসার করতে পারে বাবা মাকে হারিয়ে।
হ্যাঁ,
কিন্তু কপালটা এতই খারাপ হয়ে গেল যে স্বামীও ছেড়ে একটা অন্য বউকে নিয়ে চলে গেল, এরকম ছয়টা বাচ্চাকে জন্ম দিয়ে। তো সেই কুলাঙ্গার স্বামীকে আমি বলতে চাই যে তুমি যদি বাচ্চাকে না রাখতে পারবে, বাচ্চাকে না দেখতে পারবে, বউকে না দেখতে পারবে, বিয়ে করে এরকম এতগুলো বাচ্চা করলে কেন, তাই না?
হুম।
কিন্তু বাচ্চা জন্ম দেওয়ার পরে আরেকজনকে ভালো লাগবে, তুমি আরেকজনের সাথে চলে যাবে, আর এই বাচ্চাগুলোকে নিয়ে মেয়েটা কি করে এখানে থাকবে? আপনার এখানে এখন কষ্ট করে দিন যাচ্ছে তাহলে না?
হ্যাঁ,
আজকে কি খাওয়া দাওয়া করে বাবু? আজকে কি খেয়েছো তুমি?
ভাত
ভাত খেয়েছো কি দিয়ে?
শাক দিয়ে।
শাক দিয়ে? মানে আজকে শাক ভাত খেয়েছেন শুধু?
হ্যাঁ, শাক।
শাক ভাত। আচ্ছা আচ্ছা, তারপর রাত্রিবেলা কি খাবেন
রাত্রেবেলা কি খাবো?
জানেন না?
যেটুকু ভাত আছে ওইটুকু খাবো। হ্যাঁ
কোথায় ভাত আছে আপনার দেখি? ঘরে না এখানে? ঘরে আছে। মানে ছয়জন মানুষের একদিনে মিনিমাম দুই কিলো চাল লাগবে, তাই তো? মানে ছয়জন মানুষের একদিনে দুই কিলো চাল লাগবে, তাই তো?
হ্যাঁ, দু কিলো করে চাল লাগে।
দুই কিলো লাগে না দিনে? মানে দিনে যদি দুই কিলো লাগে, মাসে ষাট কিলো চাল লাগে। এবার ষাট কিলো চালের দাম হচ্ছে আপনার তিন হাজার টাকা। তাহলে তিন হাজারটা পঞ্চাশ টাকা করে কিলো এখন চাল। তো ষাট কিলো চালের দাম যদি তিন হাজার টাকা হয়, তিন হাজার টাকা তো ইনি বিড়িই বাঁধতে পারে না এক মাসে। হ্যাঁ, তাহলে এনার সংসারটা কিভাবে চলবে?
এখন ছোট ছেলে মেয়ে বিয়ে বাঁচতে পারি না আরো।
বিড়ি বাঁধতে পারেন না? তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, এই দিদির কথা আপনাদের বলতে চাই, তো আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যেন এরকম পরিস্থিতি কোনো মানুষের না হয়, আর এরকম মানে ইনার স্বামীর মতো কোনো কুলাঙ্গার স্বামী যেন না হয় যে এরকম বউকে একা রেখে এরকম চলে যাবে। তো যাই হোক, এই যে এই এই ঘরের মধ্যে এই দিদি থাকে, এই যে এই তিপ্পালের ঘর, মানে এর এরকম একটা ঘরে কি একটা মানুষ থাকতে পারে? আর ঘরের মধ্যে এই যে কিছুই নাই, মানে একটা চৌকি ছাড়া, একটা বেড ছাড়া থাকার মতো আর কিচ্ছু নাই, তাই তো?
তা আপনারা দান করবেন, তা
তো যেটা বলতে চাচ্ছি, এই বাচ্চাটা তো অনেক ছোট, আপনার বাচ্চাটাকে কেউ যদি নিতে চায় আপনি কি দেবেন? মানুষ যদি কেউ করতে চায় ভালো করে সুন্দর করে, যদি অনেকগুলো তো আপনার বাচ্চা, ছয়টা বাচ্চা আপনি কি করে মানুষ করবেন? যেমন এই বাচ্চাটা আছে, তো খুবই ছোট, এ তো কান্না করছে।
তো দিতে পারে নিজের ছেলে, নিজের বাচ্চা কেউ তো দিতে পারবে,
হ্যাঁ না, নিজের বাচ্চা হলেও মনে করেন যে কষ্ট করে থাকছে তো, এবার কেউ যদি মনে করেন ভালো করে মানুষ করতে চায়, অনেকজন আছে না কারো বাচ্চাই নেই, বিশ বছর হয়েছে বিয়ে হওয়ার, কোনো বাচ্চা কাচ্চা নেই, তাই তো? আর এই ইনার মানে উপরওয়ালার কি ইচ্ছা, এনাকে ছয়টা বাচ্চা দিয়ে দিচ্ছে, তাই তো?
কেউ দিতে পারবে না নিজের নিজের বাচ্চা। ওই জন্য নিজের বাচ্চা কেউ দিতে পারবে
মানে যে মানুষ করতে পারবে না তার কাছে অগন্তি বাচ্চা, আর যে মানুষ করতে পারবে, ভালো করে খাওয়াতে পারবে, তাদের বাচ্চাই নেই।
তাদের না
তো আপনার বাচ্চাটাকে কেউ যদি নিতে চায় আপনি দেবেন? আপনি মা হয়ে কি বলছেন? <laughs> আপনার কি মনে হচ্ছে?
দিতে পারবে না, দিতে পারবে নিজের না হয়ে কেউ দিতে পারবে না।
তবু দেবেন না, তাই তো? মানে এটাই না, আমি জিজ্ঞেস করছি উনি কি বলছে, এটাই তো হচ্ছে মায়ের ভালোবাসা। ইনার যদি এরকম যদি ইনার কুড়িটা বাচ্চা হতো তবু ইনি একটা বাচ্চাকেও কাউকে দিতে চাইবেন না, তাই তো?
যদি খেতে যদি না পাই তো না, মায়ে মায়ে যতই কষ্ট হোক ছেলে ছেলে কেউ তো দিতে পারবে না।
দেবেন না তো? এ আমি জানি ইনি যতই কষ্ট করে থাক, যতই খারাপ করে থাক, নিজের বাচ্চাকে কেউ কখনো কাউকে দিতে চাইবে না।
হ্যাঁ, বাপ ভুলে যেতে পারে, বাপে ভুলে যাবে, কিন্তু মায়ে ভুলতে পারবে না।
তো এটাই তো মায়েদের ভালোবাসা। তো যাই হোক দিদি, আপনি ভালো থাকবেন। আমি আপনার কাছে, বাবু তোমার মন খারাপ? খারাপ লাগছে? বাবার কথা মনে পড়ে? বাবা যে তোমাদের এভাবে রেখে চলে গেছে, তোমার কষ্ট হয় না? হ্যাঁ,
কষ্ট হইলেই কি
তুমি যে এরকম পড়াশোনা করতে পারছো না, এরকম ছয়টা বাচ্চা, একটা বাচ্চাকেও স্কুলে ভর্তি করাননি?
না না টাকা।
একটাকেও করাননি? হায় রে, কি বলবো আর।
কি বাবা কি করবে, সব পেটে এই ছোট ছেলেকে পেটে দিবে না?
এইটাকে ভর্তি করালছে, করিয়ে এখন পড়াইতে পারছে না।
হ্যাঁ,
ভর্তি করিয়াও ভর্তি করিয়াও এখন পড়াইতে পারছে না।
আচ্ছা, তোমাকে ভর্তি করিয়েছে কিন্তু পড়াতে পারছে না।
না,
ইস, ঠিক আছে দিদি, আজকে আপনাকে আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি। হ্যাঁ, আপনার আমার যতটুকু সামর্থ্য আমি দিয়ে যাচ্ছি, আপনার যা যা লাগবে আপনি আজকে একটু কিনে নেবেন, ঠিক আছে? এখানে কিছু টাকা আছে, এটা রাখেন, এটা আমার তরফ থেকে আপনাকে আমি এখানে দিয়ে গেলাম, ঠিক আছে? এখানে এই টাকাটা এক মাসের বাজার হবে, এক মাসের বাজার আপনি এই টাকাটা দিয়ে করে নেবেন। হ্যাঁ, সুন্দর করে বাচ্চাগুলোকে, আমার যতটা সামর্থ্য হলো, তাই না?
হ্যাঁ ঠিকই আছে। হ্যাঁ
আমিও খুব সাধারণ মানুষ, আমার যতটা সামর্থ্য হলো এখানে আপনাকে আমি দিয়ে গেলাম। হ্যাঁ, এই টাকাটা রাখেন। আমি আপনার কি বলবো, সমবয়সী, আপনি ছাব্বিশ বছর বয়স আপনার, আমার সমবয়সী আপনি, তো আমার যতটুকু সামর্থ্য হলো আমি দিয়ে গেলাম, এই টাকাটা রাখেন। এই ছেড়ে দেবে, বাচ্চাটা ছেড়ে দেবে। আর আমি এরপরে আবার এইদিকে যদি কখনো আসি, আমি চেষ্টা করব।
আর আর
ঘরের অবস্থাটা খুবই খারাপ, আমি দেখি যদি আপনার এই ঘরটা আমি উপরে টিনের ব্যবস্থাটা এবং ইটগুলো তো মানে এমনি দেওয়া আছে না, গাঁথা আছে না দেওয়া আছে?
ওটাই ওটাই আমি বলতে চাই। এমনি এমনি করা ওই বন্ধন লাইনি, বন্ধনটা নিয়ে এটি নিয়েছে, বন্ধনটা নিয়ে এটি নিয়েছে,
ওই ইটগুলো শুধু এমনি দেওয়া আছে, তাই তো? আচ্ছা আচ্ছা, মানে মানে বন্ধনের টাকা নিয়ে তারপরে এটা এরকম করে ইটগুলো রেখে রেখে তারপরে এরকম করেছে।
ওটাই করেছে।
তো যাই হোক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, এই অসহায় এই দিদির কথা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এরকম কোনো পরিস্থিতি কোনো পুরুষ কোনো মেয়ের না করে। আমার এক সোজা কথা যেটা, আমি একজন পুরুষ তারপরেও বলছি কোনো কুলাঙ্গার পুরুষ যেন এরকম মেয়ের অবস্থা করে না চলে যায়।
হুম,
কারণ এই দিদিটা ছাব্বিশ বছর বয়সে ছয়টা বাচ্চা, মানে আমার ভাবতেই অবাক লাগছে যে ছয়টা বাচ্চা ছাব্বিশ বছর, এখন তোর বিয়ে দেওয়ার বয়স, আর এখন এই অবস্থা ওর ছয়টা বাচ্চা, মানে কি করে ছয়টা বাচ্চাকে উনি মানুষ করবে যে একবেলা খায় দুই বেলা খায় না। সত্যি খুব খারাপ লাগছে। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। একটা জিনিস আমার দেখা আছে যে কোনো কুলাঙ্গার পুরুষ যেন কোনো মহিলার কোনো মেয়ের এরকম অবস্থা করে না চলে যায়।
এরকম অবস্থা না হয় কোনোদিন কেউ।
এই যে এই জায়গাটা একটা মানুষ কি করে থাকবে, দেখুন এই যে উপরে তিরপাল, এই যে উপরে এরকম ভাঙা ঘর, মানে বৃষ্টি হয়ে সব, এই যে এই জায়গাটা রান্না করছে, এই যে এখানে এই যে ভাতগুলো রেখেছে রাত্রে খাওয়ার জন্য, তাই তো? এই ভাতগুলোকে ছয়টা মানুষের খাওয়ার হবে রাত্রেবেলা,
না হলে কি করবো, ওইটাই খাইয়ে থাক।
যে এই ভাতগুলো ছয়টা মানুষের খাবে রাত্রেবেলা, মানে কি আর বলবো। দিদি আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারাও দেখবেন পাড়ার মানুষ, ঠিক আছে? আমি আবার চেষ্টা করবো আপনার কাছে আসার। হ্যাঁ, ঘরটা একটু, তাই তো আমি দেখছি আপনার ঘরটা যদি
হ্যাঁ,
যতটি করতে পারবো আর করে।
আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আপনারাও বলেন যেন এই দিদির ঘরটা করে দিতে পারি,
হ্যাঁ,
আর ঘরটা যেন হয় যেন।
তাই
হ্যাঁ,
এটি ঘরটা যদি একটু মন ই
তো?
মানে কি করবো, কাঁচে একদিনকার ব্যাপার আছে, তো হেলে ধর লিয়ে যা,
করা করে দিবে, কিচ্ছু নাই তো।
হ্যাঁ
একদিনকার ব্যাপার আছে। ও যে ছোট ছেলে কুত্তা গেল না বড়।
আপনা আপনার সংসার নিয়ে কেউ কি দিবে?
হ্যাঁ,
সেটাই তো।
একদিন দিবে, আর তো দিবে না।
এই দিদির যে এই ঘরের মধ্যে থাকছে, আপনাদের কাছে অনুরোধ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যেন এই দিদির ঘরটা আমি একটু মোটামুটি করে হলেও যেন করে দিতে পারি, তাই তো?
একটু থাকতে পারছে না, এমন অসুবিধা হয়েছে।
মানে পিলার দিয়ে টিন দিয়ে সুন্দর করে যেন মোটামুটি করে এই দিদির ঘরটা যদি আমি করে দিতে পারি, আমারও ভালো লাগবে, এই দিদিও ভালো থাকবে।
হ্যাঁ, ওরকমই একটু করে দেন।
ঠিক আছে, ভালো থাকবেন, আসছি। হ্যাঁ, আশীর্বাদ করবেন যেন আবার আমি দিদির কাছে আসতে পারি।
আচ্ছা ঠিক আছে, আসেন, আসে দেখেন।
আর টাকাগুলো যেগুলো দিলাম এগুলো দিয়ে একটু মোটামুটি বাজার করে নেবেন দিদি, হ্যাঁ? যেন আজকে তো ভাত দেখলাম ছয়জন মানুষের তো ওখানে ভাত হবে না, একজনের ভাত হবে ওখানে। তো একটু চাল কিনে নিয়ে এসে, আপনার বাড়িতে বাজার আছে?
ও একজনের ভাতে ওটাই খাবে।
না।
কিচ্ছু বাজার নেই? কি বাজার আছে দেখি আসেন তো।
এই তো কিছু নাই
কই
ওই তো নাই
বাজার,
কিচ্ছু নাই,
না, কয়টা দু মাটা
কিছু নাই,
মানে বাজার বলতে কিচ্ছু নেই।
না
খালি ধুমা কটা ভেঙেছে, এই
এই যে এগুলো, এগুলো নিয়ে আসছে খাওয়ার জন্য, এগুলো কি?
খাবে ওই জন্যে।
বন থেকে কুড়িয়ে দিয়ে
এগুলো বন থেকে কুড়িয়ে নিয়ে এসছে খাওয়ার জন্য? মানে এই যে বন থেকে এগুলো খাওয়ার জন্য কুড়িয়ে নিয়ে এসছে তরকারি, এগুলো খাবে, আর চাল ডাল কিচ্ছু নেই, তাই তো?
নাই কিছু।
না নাই তো।
ইস রে বাবা, আশেপাশে আপনাদের তেমন বাজারও নেই যে আমি গিয়ে করে দেবো। তো আপনাকে আমি টাকা দিয়ে গেলাম এখানে, যতটুকু আমি পারছি এই টাকা দিয়ে আপনি এক্ষুনি গিয়ে, ঠিক আছে, এক্ষুনি গিয়ে আপনি আপনার ছয়জন বাচ্চার জন্য বাজার করে নিয়ে আসেন, হ্যাঁ? আর আপনার ঘরটা আমি দেখি, আমি দিদি চেষ্টা করবো আপনার ঘরটা করে দেওয়ার, ঠিক আছে?
করলে সবাই
ভালো থাকবেন, আমি আবার আসবো আপনাদের কাছে, হ্যাঁ?
হুম, আসেন।
আসছি, ভালো থাকেন। হুম,
এটা ঘরটা করে দিতে হবে আপনাদের চেষ্টা।
আমি চেষ্টা করব।